কিছু কথা বলার জন্য তোমাদের সামনে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি। কাউকে কোনো দুঃখ কষ্ট দেওয়ার জন্য নয়, কাউকে কোনো ইঙ্গিত করে হার্ট করার জন্য নয়, কিছুই নয়। গতকালের আগের দিন সরস্বতী পুজোর দিন বিকেলবেলা আমি আর আমার ছেলে মিলে একটা ভিডিও বানাচ্ছিলাম আমারই বাড়ির সামনে। তো ভিডিও বানাচ্ছিলাম বলতে নাচেরই ভিডিও বানাচ্ছিলাম। ভিডিওটা হঠাৎ বানাতে বানাতে একজন যাচ্ছিল, সে আমাকে বলছে, নে নে আর ভিডিও বানাতে হবে না, তুই অনেক ফেমাস হয়ে গেছিস, তোর এখন অনেক ভিডিও আসছে। তো তখন আমি তাকে বললাম, অনেক ভিডিও আসছে মানে আমি তো বানাচ্ছি রোজ দিন, পোস্টিংও করছি রোজ দিন কম বেশি একটা দুটো তিনটে, তো অনেক ভিডিও তো বানাচ্ছি, তো অনেক ফেমাস হয়ে গেছি, ভিডিও বানানো যাবে না, এটা কেমন কথা হলো? আমি তো কিছু সত্যি বুঝতে পারলাম না। আর ফেমাস হয়ে গেছি কি এমন, কত এমন ফলোয়ার্স, কি এমন, একটা তো কিছুই হয়নি, তাতেই একদম মানুষের এত কথা। আর ফেমাস হওয়ার জন্যই কি মানুষ শুধুমাত্র ভিডিও বানাতে পারে বা ভিডিও বানাতে চায়? মানুষের কি নিজস্ব কোনো স্পেস নেই? এই বিষয়েও মানুষকে কমেন্ট করতেই হবে, সেটাই ভাবলাম। আমার ভালো লাগে, আমার ভালো লাগে না, আমার পরিবার, আমার ছেলে আছে, আমার শ্বশুর মশাই আছে, আমার পরিবারের লোকরা ভিডিও বানাতে সাপোর্ট যারা যারা করেছে তাদের সাপোর্ট নিয়েই তো আমি ভিডিও বানাই। সেখানটা তো আমার মনে হয় আশেপাশের লোকের তো কোনো কমেন্ট করা উচিত নয়, আমার তো এটাই মনে হয়। তোমাদের কি মনে হয় বন্ধুরা, আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। কারণ দেখো, ভিডিও বানাই, এটা আমি তোমাদেরকে বারবার বলেছি, এটা অনেকবারও এর আগেও আমি বলেছি যে আজকে আমার পাশে সেই মানুষটা নেই যার সাথে আমার সময় কাটানো, যার সাথে আমার এতগুলো বছর কাটানো, যার স্মৃতিকে ঘিরে আমি একটু একটু করে বেঁচেছিলাম, হয়তো সে নেই। এবার তার স্মৃতি যদি মনে করে থাকি তো আমি ধীরে ধীরে তলিয়ে যাই, মানে তলিয়ে যাই, মাথা উঠিয়ে দাঁড়ানোর মতন ক্ষমতা আমার থাকে না। কিন্তু ভিডিও বানাতে গিয়ে বানাতে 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 আজকে অনেক কয়েক মাসই হয়ে গেল। তো নিজেকে দাঁড় করানোর জন্য, নিজেকে ভালো রাখার জন্য সত্যি ভিডিওটা বানাই, চেষ্টা করি। কাউকে কোনো পার্সোনালি আঘাত দেওয়ার জন্য বা হার্ট করার জন্য আমি কোনো রকম কোনো ভিডিও বানাইনি যে কাউকে আঘাত করে কোনো ভিডিও বানিয়েছি। হ্যাঁ, যখন ব্লগ হয়েছে তখন ব্লগ ভিডিও দিয়েছি, সবসময় ব্লগ ভিডিও দিতে পারি না, কারণ আমি তো তোমাদেরকে বলেইছি যে আমি অনেক কাজের সাথে যুক্ত আছি, তার সাথে টিউশন করি। যখন আমার ভালো লাগে না, ফাঁকা থাকি যখন, তাই বলে যে আমি রোজ ভিডিও বানাই এরকমটা না। তো এই সব মিলেই চলছে। এবার এগুলো কার কেমনভাবে কে কীভাবে নেবে, আমি কিন্তু এত কিছু ভেবে ভিডিও বানাতে নামিনি, ঠিক আছে? কার কি মন্তব্য, আমি আমার নিজের পরিবারের নিজের পরিবারের লোকজনকে নিয়ে নিজের প্রোফাইল চালাচ্ছি, তাতে কারো কোনো কিছু মন্তব্য যে কেন হয়, আমি তো কারো বিষয়ে কোনো মাথা ঘামাতে যাই না, কাউকে কোনো কথা বলতে যাই না, কারো পরিবারের বিষয়ে কোনো আঘাত দিতে যাই না। আমার বিষয়ে যে সবার এত কেন মাথা ব্যথা, আমি তো সেটাই বুঝতে পারি না। আর একটা কথা তাদেরকেও বলি যে যখন কারো সামনে এসব দিন দেখবে না, তখন সে এইসব দিনের কষ্ট দুঃখটা বুঝবে। বাবা এদিকে আসো।
হুম। হ্যাঁ।
এই যে এই লোকটাকে দেখছো না, সারাদিন মাঠেই ঘাটে ঘুরে বেড়ায়, সারাদিন মাঠে থাকে, সারাদিন মাঠে থাকে, সবজির বাগানে থাকে, অন্য কিন্তু কোনো কাজ নেই।
কোনটা? ও হ্যাঁ।
যখন খাওয়ার টাইমে শুধু আসে খায়, আর সারাদিন মাঠে পড়ে থাকে। কারণ কি বলতো, তার এখানে বাড়িতে থাকতে ভালো লাগে না, সময় কাটাতে ভালো লাগে মাঠে, যাতে তার কোনো টেনশান না থাকে। আর ওই মাঠে যদি না থাকে তাহলে মাথাটা খারাপ হয়ে যাবে। তো সেম সেম যখন এই লোকটা মাঠে থাকে, যখন আমি একা থাকি তখন আমিও বসে থেকে ভিডিও বানাই, নাহলে আমারও মাথাটা খারাপ হয়ে যায়, আলতু ফালতু সব চিন্তা আসে।
হুম।
কিন্তু ওই ভিডিও বানালে তখন এই চিন্তাগুলো আসে না। এইটা যারা বুঝবে তারা এসব কমেন্টস করবে না।
গেলাম।
আচ্ছা যাও, গেটটা লাগাই দিয়ে যাও।
হ্যাঁ।
তো এসব যারা বুঝবে না তারা এসব কথা বলবে না, বুঝতে পেরেছো? সবাই সবাই শুধু বলে যায়, এ সবার এরকমটা তো হয়েছে, এরকমটা তো অনেকের সাথেই হয়, এরকমটা তো অনেকের সাথেই হয়েছে, তোমার কি একাই স্বামী মারা গেছে, আর কি কারো স্বামী মারা যায়নি? হ্যাঁ অবশ্যই, আমার মতন অনেক মেয়ে আছে যাদের স্বামী অনেকেই চলে গেছে, অনেকটা ছেড়ে গেছে। প্রত্যেকেরই কোনো না কোনো একটা হয়তো নির্দিষ্ট চিন্তাভাবনা থাকতে পারে। আমার চিন্তাভাবনা এটা, তাতে কার কি সমস্যা আছে বলো? আমার ভালো লাগছে করতে, আমার চিন্তাভাবনা সবার সাথে হয়তো মেলে না। হাতের পাঁচটা আঙ্গুল যেরকম সমান না না সেরকম সবার চিন্তাভাবনাও সমান না। যখন আমি স্যাড ভিডিও, দুঃখের ভিডিও, কান্নার ভিডিও বানাই, তখন আমাকে অনেকে কমেন্ট করে বলে, দিদি তুমি কান্নার ভিডিও কেন করো, কান্নার ভিডিও করো না, কান্নার ভিডিও তোমার মুখে মানায় না, তুমি হাসি খুশি থাকো, তুমি মস্তিতে থাকো, তুমি মজাতে থাকো। তখন কি করি, আমি নাচের ভিডিও বানাই। এটা নিয়েও যদি মানুষের কমেন্টস হয় তাহলে আমি কি করব বলো? আমার তো বাঁচার তো একটা নিজস্ব অধিকার আছে। প্রত্যেকটা মানুষ চলে গেছে, আমি আমার একটু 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 করে দুঃখ কষ্ট ভুলে থাকার জন্য, সময় পাস করার জন্য বলো, যাই বলো না কেন, ইনকাম দিক থেকে বলো, সব দিক থেকেই আমি চেষ্টা করছি নিজেকে ভালো রাখা, নিজেকে বাঁচা, নিজের পরিবারকে নিয়ে বাঁচার। এটা এখানে কাউকে কোনো পার্সোনালি দুঃখ দেওয়ার কোনো আমার ইচ্ছে নেই, কিন্তু কিন্তু মানুষ কি বলতো, যেঁচে পড়ে দুঃখ দিতে চলে আসে, কেউ কিন্তু হাসাতে আসবে না, দুঃখ দিতে আসবে। আর একটা কথা বলতে চাচ্ছি, যাই হোক বলি, যখন ও অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল তখন তো কেউ খোঁজ নিয়ে আসতে দেখেনি যে সত্যি তো ওর বউ এই বাচ্চাটা ওর শ্বশুরমশাইটাকে নিয়ে কী করছে, কি করছে, এই খোঁজটা তো কেউ নিতে আসে না। আজকে ভিডিও করছে, আজকে সবাই জিজ্ঞাসা করছে। যখন ও ওকে নিয়ে আমি কলকাতায় একা একা ঘুরেছিলাম তখন তো কেউ জিজ্ঞাসা করেনি কিরে ও কেমন আছে রে, ওর ট্রিটমেন্ট কেমন চলছে রে, পয়সা কড়ি কোথা থেকে পাচ্ছিস রে, কই খোঁজ করলাম তো কেউ নিতে আসেনি। আজকে সবাই ভিডিও বানানো দেখে সবাই বলছে না, নে নে তুই তো আমি অনেক ফেমাস হয়ে গেছিস। তা আমি যদি ওই ভিডিওগুলো তোমাদের সামনে পোস্ট করতে পারতাম তাহলে বোঝাতে পারতাম যে কতটা স্ট্রাগল করে তারপরে আমি যুদ্ধ করে করে প্রত্যেকটা দিন চলি। হ্যাঁ, আমি শুধু ভিডিও বানাই না, আমি কাজও করি, আমি টিউশনও করি, এটাও তোমাদেরকে আমি আমি অনেক জায়গায় বলেছি। তো সত্যি আমার এই বিষয়ে আর কিছু বলার নেই যে মানুষ এতটাই কেন এরকমভাবে খারাপভাবে সব কিছু সবাই কমেন্ট করতে থাকে। কারো কি স্বাধীনভাবে বাঁচার অধিকার নেই? শাখা সিঁদুর চলে গেলেই কি মেয়েদের সব কিছুই চলে যায় নাকি? আমি কিছু বুঝে পেলাম না। এই এটা যে কেন পারিপার্শ্বিক পরিবেশ কেন যে মানে মেয়েদেরকেই দায়ী করে কিছু বুঝি না। মেয়েদের মানে কোনো অধিকারই নেই কোনো কিছু স্বাধীনভাবে বাঁচার। একটা মেয়েই একটা মেয়েকে আগে হিংসা করে। আমি এটাই আগে দেখলাম, একটা মেয়ে একটা মেয়ের চরম শত্রু হয়ে দাঁড়ায়। ছেলেদের কথা বাদ দাও, ছেলেরা কিন্তু মেয়েদেরকে ফট করে আগে এসে হার্ট করতে আসে না, আঘাতও দিতে আসে না, কিন্তু একটা মেয়েই একটা মেয়েকে আগে আঘাত করে। কিন্তু ওই মেয়েটা এই আঘাতটা করার আগে একবার ভেবে দেখে না যে আজকে ওই মেয়েটার মতন যদি আমার কপালটা হয়, এটা কিন্তু কেউ ভাবে না। সত্যি আমি খুব অবাক। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি প্রত্যেকেই ভালো কামনাই করি। সবার প্রোফাইলে হয়তো আমি সবসময় যেতে পারি না। প্লিজ ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, আমি সব জায়গায় ভিডিও বানাই, পোস্ট করি। তোমরা প্লিজ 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 আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দিও। আমি অন্তর থেকে বলছি, আমার কারো সাথে কোনো পার্সোনালি ইন্টেনশনালি কোনো কিছু নেই। আমি প্রত্যেকের ভালো চাই। সবাই তোমরা যে যেভাবে ভিডিও বানাও, আমি প্রত্যেকের যতটুকু সময় পাই ফোন ঘাটার, আমি কিন্তু লাইক কমেন্ট করে আসি। হয়তো অনেকে ভাববে আমি লাইক কমেন্ট করি না, কিন্তু এমনটা না, সত্যি এমনটা না। হয়তো আমি ফোন যখন নিয়ে ফোন ঘাঁটি তখন আমি লাইক কমেন্ট করে দিই। সবাই ভালো থাকো। আজকের দিনের মতো এইটুকুই তোমাদের সাথে জানালাম। আজকে মানে এইটা শোনার পর আমার মনটা খুব খারাপ লাগছিল। আমি সবটাই যখন তোমাদের সাথে শেয়ার করি, তাই এটাও বললাম। ঠিক আছে, বাই, টাটা, বাবাই বাই করে দাও।
হুম, বাই।